ব্যালেন্স দিচ্ছে?
না, এক এক আর হলো এক দুই ঢুকছে।
ঢুকে নেই? এক দুই ঢুকছে। মাসে এই যে ফুলগুলো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার পরিবারে সকলে ভীষণ ভালো আছে, আর আমিও তোমাদের ভালোবাসার আশীর্বাদে ভীষণ ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম এখন থেকে। এখন বাজে সাড়ে এগারোটা। তো আমি শিলিগুড়ি থেকে পূজা, তো আমার সঙ্গে সবাই থেকো আর ভিডিওটা দেখো। আজকে আমি একটু এসেছি মা কালীর মানে মার পুজো করতে আর কি, উপাস আছি, পুজো করতে এসেছি। আর আমার বরমশাইও পুজো করবে, তো এই কারণে এসেছি। আর সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, কারণ অনেক কাজ মানে কাজ টাজ করে আসতে হয়েছে, তো বাড়িঘর মুছে টুছে সমস্ত কিছু করে মানে ভিডিও করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে দেখে, এই কারণে আমি ভিডিও করিনি। মানে এখন থেকে শুরু করলাম, তাহলে সঙ্গে থেকো আর দেখতে থেকো, দেখতে থাকো ভিডিওটা। আর মুখ চুকের অবস্থা তো দেখতেই পাচ্ছ কেমন হয়ে গেছে। চলো তাহলে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ভোগ রান্না হচ্ছে, বাবা নিচে নামো, নিচে নামো, ঠাকুর রাগ করবে কিন্তু, নিচে নামো। তো ভোগ রান্না হচ্ছে ওখানে। আমি অনেক সকালেই এসেছি, এসে হাতে হাতে সব কিছু করলাম। আর ঠান্ডা লেগে গেছে, এই দেখতে পাচ্ছ চাদরটা ওই জন্য জড়িয়ে আছি, এতটাই ঠান্ডা লেগে গেছে। প্রচণ্ড হাওয়া ছাড়ছে, দেখো চারিদিকে একদম খোলা, প্রচণ্ড হাওয়া ছাড়ছে, এই কারণেই। তো চলো তাহলে তোমাদেরকে একটু ভোগটা দেখিয়ে দিই রান্না হচ্ছে।
তো মায়ের পুজো করতে এসছি আর ভিডিও করবো না সেটা তো হয় না কখনো, তাই তোমাদের সঙ্গে ভিডিও করে এটাও শেয়ার করলাম। তো দেখো এখানে ভোগ রান্না হচ্ছে। তো এই মাসিমাটা ভোগ রান্না করে প্রত্যেক মাসে। এখানে সব সবজি টবজি কেটে ধুয়ে রাখা আছে, এদিকে পায়েস বসিয়ে দিয়েছে, তারপরে খিচুড়ি হবে, পাঁচ রকম ভাজা হবে, অনেক কিছুই হবে। তো ভোগ রান্না করার তো একটা নির্দিষ্ট নিয়ম থাকে, সেই ভোগের কাছে তো সবাই যেতে পারে না, ভোগ রান্নার কাজে তো সবাই হাত দিতে পারে না। এই কারণে আমি দূরে থেকে মানে বসে যেটুকু পেরেছি সেইটুকুই মাসিমাকে হেল্প করে দিয়েছি। তো মাসিমা আমাকে বলছিলেন যে একটু বাদামগুলার মানে চোকলাগুলো মানে ছাড়িয়ে দাও, আমি খিচুড়িতে দিতে পারবো। তো আমি ভাবলাম বসে না থেকে তাহলে এই কাজটাই করি, যেহেতু আমি সামনে গিয়ে সব কিছুতে হাত দিতে পারবো না, তো এই কাজটাই আমি একটু করে দিই, তাহলে একটু এগিয়ে যাবে। তো এই কারণে বসে বসে মাসিমার সঙ্গে গল্প করছিলাম আর এই বাদামের চোকলাগুলো ছাড়িয়ে একটু অল্প একটু মাসিমাকে সাহায্য করে দিলাম।
এই দিদি মায়ের মায়ের মুখটা ফালাইছে সুন্দর করে, নাহলে এর পারে তো যদি ইয়ের মধ্যে পড়তো, বিয়ের মধ্যে পড়তো।
হুম।
বিয়ার মতো ফালাই না, কোন মধ্যে ফালাইছে।
না, বিয়ার মধ্যে অমাবস্যা পড়বে না তো, ওই সময় তো কোনো দিন থাকে নাকি? অমাবস্যার দিন বিয়ার দিন হয় নাকি? কি কথা করে পাগল।
আমাবস্যার দিন বিয়ে।
তো এখন এই যে ভোলানাথের মাথায় জলটা ঢালতে চলে এসেছি বন্ধুরা। তো ভোলানাথের মাথায় জলটা ঢেলে তারপরে চলে যাব বটতলায়, বট গাছে একটু জল ঢেলে এসে তারপরে পুজোয় বসে পড়বো। ঠাকুরমশাই চলে এসেছেন, এদিকে ভোগ রান্নাও অনেকটা এগিয়ে এসছে। আজকে মানে অনেকটা লেট হয়ে গেছে, অনেক ভোগ রান্না করতে হয়েছে, অনেকটা দেরি হয়ে গেছে রান্না করতে করতে। তো এই কারণে আজকে একটু পুজোতেও বসতে দেরি হয়ে গেছে। তো চলো তাহলে বেশি কথা বলবো না, আমি ফটাফট করে ভোলানাথের মাথায় একটু জল ঢেলে নিই, তারপরে আসি তোমাদের সঙ্গে আবার কথা বলতে। তো দেখতে পাচ্ছ ঠাকুরমশাইও পুজো করতে বসে গেছে। তো চলো তাড়াতাড়ি করে পুজোটা কমপ্লিট করে নিই, অনেকটা লেট হয়ে গেছে বন্ধুরা, বলতে গেলে অনেকটা লেট হয়ে গেছে আজকে পুজোতে বসতে। তো চলো এখন পুজোটাও দেখি, আর বেশি ভিডিও করলাম না, কারণ পুজো করতে বসলে না ভিডিও করতে ইচ্ছে করে না, তখন মনে হয় কি পুজোর দিকে মনটা দিই, এই কারণে বেশি আর ভিডিও করা সম্ভব হয়নি। যেটুকু করেছি তোমাদের সঙ্গে তাই সেটাই শেয়ার করেছি। তো এদিকে ভোগ রান্না হয়ে গেছে, তো সব পাত্রে আর কি ভোগ সাজিয়ে দেওয়া হচ্ছে। তখন এর মধ্যে সমস্ত কিছু দিয়ে ভোগটাকে সাজিয়ে দেবে। আর মানে একটা জিনিস লক্ষ্য করেছো বন্ধুরা তোমরা, মায়ের মানে ভোগ সাজানোটা দেখতে এতটা সুন্দর লাগে না, মানে কি মানে একা মানে একা একাই না মায়ের জিনিসটা সুন্দর, মায়ের জিনিস কি ঠাকুরের প্রত্যেকটা জিনিসই সুন্দর হয়ে যায়। তুমি যেভাবেই তুমি ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে দাও না কেন, যদি তুমি সাজাতেও না পারো না, যখন মা মানে সেটা ঠাকুরের সামনে দেবে দেখবে এমনিতেই সেটা সুন্দর লাগে দেখতে। আমার তো বেশ ভালো লাগে, মানে কি বলবো মনটা ছুঁয়ে গেছে মার ভোগটা সাজানো দেখে। আর তোমরা ভাবছো হঠাৎ করে আবার বাড়িতে কিসের জন্য, অমাবস্যার পূজা আমাদের বাড়িতেও হয়েছে, ভোগ দিয়েছিল, তাই হট করে মানে আমি মন্দির থেকে এসে আর ভিডিও করতে পারিনি, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, এই কারণে ওখানে ভিডিওটা স্টপ করে দিয়েছি। বাড়িতে এসে তারপরে আবার ভিডিওটা শুরু করলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো এখানে মানে বাবা ভোগ দিয়েছে, এই কারণে ফোন করে ডেকেছে। আমি আর বরমশাই, যেহেতু বরমশাইও পুজো করেছিল, বরমশাই ছিল দেখে বাড়িতে, আমিও চলে এসেছি বাড়িতে। এসে এই যে আর কি প্রসাদ প্রসাদ মানে পুজো দেখে প্রসাদ নিয়ে তারপরে বাড়ি গেছি। আর এই অমাবস্যাটা ভীষণই ভালো অমাবস্যা ছিল, এই কারণে আমাদের বাড়িতেও ভোগটা দিয়েছিল। আর দেখো কত লোক হয়েছে, এরপরে আরও লোক আসবে। ঠাকুরের কাছে মন থেকে সাজিয়ে গুছিয়ে দিলে না সেই জিনিসটা দেখতে অপূর্বই লাগে। তো আমার আজকে দিনটা ভালোই কেটেছে। আজকে দু জায়গাতে আমি মায়ের পুজো দেখেছি, তারপরে আবার ভোগ মানে দর্শনও করতে পেরেছি। তো আজকে আমি আমার দিনটাকে স্পেশাল দিন বলে মনে করি। আমার আজকে দিনটা খুবই বলতে খুবই ভালো গেছে বন্ধুরা। পুজো শেষ হলে মার হাতে হাতে সমস্ত কিছু করে দিয়ে সবাইকে প্রসাদ দিয়ে আমি বাইরে চলে যাব। ভীষণ মাথা ব্যথা করছে বন্ধুরা, সারাদিন আজকে উপোস ছিলাম, তারপরে সেরকমটা কিছু খাওয়া হয়নি, খিচুড়ি খেয়েছি, গ্যাস হয়ে গেছে, পেট ব্যথা শুরু হয়ে গেছে আমার, সারাদিন মানে খালি পেটে খিচুড়ি পড়েছে। তো ভাবছি ঠান্ডার মধ্যে তাড়াতাড়ি বাড়ি চলে যাব। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে, এখন ছেলেটাকে নিয়ে যেতে হবে ঠান্ডার মধ্যে, এই কারণে এখন তাড়াতাড়ি করে চলে যাব। তো চলো তাহলে অন্য ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো গুড নাইট, টাটা।